আমরা প্রতিনিয়ত সেরার খোঁজে মগ্ন। প্রয়োজন মেটানোর ক্ষেত্রে সেরা আমাদের পছন্দের শীর্ষে রয়েছে, তাহলে সেই সেরাটি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে কেন নয়? আসুন জেনে নেই বাংলাদেশের সেরা ৫টি আলিয়া মাদ্রাসা সম্পর্কে এবং শিক্ষাক্ষেত্রেও বেছে নেই সেরা প্রতিষ্ঠানকে। আলিয়া মাদ্রাসা হলো একটি শিক্ষা প্রতিষ্ঠান যা আরবি ও বাংলা ভাষায় শিক্ষা ব্যবস্থা প্রদান করে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে তারা তাদের সমস্ত কার্যক্রম, নিয়মকানুন এবং বিধিবিধান নিয়ন্ত্রণ করে। আজকের ভিডিওতে আমরা আপনাকে জানাবো বাংলাদেশের সেরা ৫টি আলিয়া মাদ্রাসা সম্পর্কে। এজন্য ভিডিওতে একটি লাইক দিন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখুন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, ৫ নম্বরে যে মাদ্রাসাটি রয়েছে সেটি হচ্ছে সারসিনা দারুন নাজাত আলিয়া মাদ্রাসা। সারসিনা আলিয়া মাদ্রাসা নামেও বাংলাদেশের আরেকটি ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এটি হোগলাডাঙ্গি, নেসারাবাদ, পিরোজপুরে অবস্থিত। এটি ১ জানুয়ারি ২০১৯ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি শিক্ষার্থীদের উচ্চমানের শিক্ষা দেয়। সারসিনা মাদ্রাসার শিক্ষক শিক্ষিতরা সর্বদা নিজেদেরকে কোরআন ও সুন্নাহ মেনে চলার চেষ্টা করেন। সেখানে গেলে দেখবেন সব ছাত্রের পোশাকেই সুন্নাত মোতাবেক শার্ট ও প্যান্ট নিষিদ্ধ। প্রত্যেক শিক্ষার্থীকে দাড়ি রাখতে হবে। পাবলিক রেজাল্টও অসাধারণ। পাশের হার এই ইনস্টিটিউটের ১০০-র মধ্যে ৯৯ জন। আপনি যদি ঢাকার সেরা আলিয়া মাদ্রাসা খুঁজে থাকেন তাহলে এটি বাংলাদেশের সেরা ৫টি আলিয়া মাদ্রাসার মধ্যে অন্যতম। সারসিনা দারুস সুন্নাত আলিয়া মাদ্রাসা হোগলাডাঙ্গি, নেসারাবাদ, স্বরূপকাঠি, পিরোজপুরে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। প্রিয় বন্ধুরা, ৪ নম্বরে যে মাদ্রাসাটি রয়েছে সেটি হচ্ছে ঝালকাঠি NS Kamil মাদ্রাসা। ঝালকাঠি NS Kamil মাদ্রাসা বাংলাদেশের সুপরিচিত আলিয়া মাদ্রাসা। শিক্ষার মান বিবেচনায় মাদ্রাসাটির অবস্থান ৩ নম্বরে। এটির শ্রীনগর ঝালকাঠি সদর অবস্থিত এবং ১ জানুয়ারি ১৯৫৬ সালে প্রতিষ্ঠিত হয়। এটি বাংলাদেশের প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি। প্রতিষ্ঠানটি প্রতি বছর অত্যন্ত ভালোভাবে কাজ করে আসছে। গত বছর এই মাদ্রাসার পাশের হার ৯৮% ছিল। ঝালকাঠি NS Kamil মাদ্রাসা শ্রীনগর ঝালকাঠি সদর ঝালকাঠিতে অবস্থিত একটি একাডেমিক ইনস্টিটিউট। প্রিয় বন্ধুরা, ৩ নম্বরে যে মাদ্রাসাটি রয়েছে সেটি হচ্ছে জামেয়া কাসেমিয়া কামিল মাদ্রাসা। জামেয়া কাসেমিয়া কামিল মাদ্রাসা বাংলাদেশের প্রথম দিকের র্যাঙ্কিং এর একটি আলিয়া মাদ্রাসা। এটি ১ জুলাই ১৯৭৬ সালে প্রতিষ্ঠিত হয়। এটি পুরানপাড়া নরসিংদী সদর অবস্থিত। ইনস্টিটিউটে শিক্ষার ৩টি গ্রুপ রয়েছে এবং আমাদের দেশের শিক্ষার মান খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এই অবস্থানে একটি ভালো আলিয়া মাদ্রাসা খুঁজছেন তাহলে আপনি কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই এই মাদ্রাসাটিকে বেছে নিতে পারেন। এই মাদ্রাসার পাশের হার ৯৯%-এরও বেশি। জামেয়া কাসেমিয়া কামিল মাদ্রাসা নরসিংদী সদর নরসিংদী পুরানপাড়ায় অবস্থিত একটি একাডেমিক ইনস্টিটিউট। প্রিয় বন্ধুরা, 2 নম্বরে যে মাদ্রাসাটি রয়েছে সেটি হচ্ছে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা। প্রিয় বন্ধুরা, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা বাংলাদেশের দ্বিতীয় জনপ্রিয় আলিয়া মাদ্রাসা। এটি ঢাকার উথরাইল যাত্রাবাড়িতে অবস্থিত একটি একাডেমিক ইনস্টিটিউট। 1 জানুয়ারি 1963 সালে প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল। এই প্রতিষ্ঠানের শিক্ষার মান খুবই উন্নত। প্রতি বছর তামিরুল মিল্লাতের পাবলিক রেজাল্ট দেখলে আপনি অবাক হবেন। আর তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার পাশের হার প্রায় 99%-এরও বেশি। তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার ইনস্টিটিউট কোড হল 108478। ইনস্টিটিউটের নিম্নলিখিত তিনটি শাখায় রয়েছে: মানবিক, ব্যবসায়িক, অধ্যয়ন বিজ্ঞান এবং এর এমপিও নাম্বার আছে। প্রিয় বন্ধুরা, এখানে ডে শিফট চালু রয়েছে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর 1 নম্বরে যে মাদ্রাসাটি রয়েছে এবং সবচাইতে সেরা যে মাদ্রাসাটি সেটি হচ্ছে দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। প্রিয় বন্ধুরা, দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা বাংলাদেশের 1 নম্বর আলিয়া মাদ্রাসা। এটি 1990 সালের 1 জানুয়ারিতে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতি বছর এই প্রতিষ্ঠানটি আমাদের দেশে ভালো ফলাফল অর্জন করে। শুধু ফলাফলই নয়, সর্বদা ইসলামী শরিয়া অনুযায়ী তাদের সময় কাটানোর চেষ্টা করে। আপনি যদি ঢাকার সেরা আলিয়া মাদ্রাসা খুঁজে থাকেন তাহলে এটি বাংলাদেশের সেরা ৫টি আলিয়া মাদ্রাসার মধ্যে অন্যতম হবে। প্রতি বছর এই মাদ্রাসার পাশের হার প্রায় 90 প্লাস। এটি একটি বেসরকারি মাদ্রাসা। এই প্রতিষ্ঠানটি বক্সনগর, ঢাকা বিভাগে অবস্থিত। এর ভৌগোলিক এলাকা হলো সমতল ভূমি। এখানে কামিল লেভেল পর্যন্ত ক্লাস করানো হয়। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। বন্ধুরা, মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দুই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেমন আলিয়া মাদ্রাসা এবং কওমি মাদ্রাসা। আপনি যদি আপনার সন্তানকে ইসলামী শরীয়তের অধীনে শিক্ষিত করতে চান তবে এই দুই ধরনের যে কোনো একটি প্রতিষ্ঠানকে আপনাকে বেছে নিতে হবে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল বিভিন্ন অনলাইনে নিউজ বা বিভিন্ন অনলাইনে নিউজের উপর ভিত্তি করে সেরা মাদ্রাসার তালিকাগুলো আপনাদের সামনে প্রচার করলাম। ভিডিওটি কেমন হলো সকলেই কমেন্ট করে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার শুভকামনা। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।